পুরাতন ফোন কিনবেন ভাবছেন, তাহলে ধরা খাওয়ার আগে ভিডিওটি দেখুন। আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি পুরাতন ফোনের সমস্ত ডিটেলস আপনি চেক করতে পারবেন। ক্যামেরা কত পার্সেন্ট ভালো আছে, ডিসপ্লে ভালো আছে কিনা এবং কোথায় কোন সমস্যা এই ফোনের বিস্তারিত সব চোখের পলকে 30 সেকেন্ডের মধ্যে কিন্তু বের করে নিতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ না কিনুন, কাল পুরাতন ফোন কিনবেন, তখন এই ভিডিওটি দেখে চেক করে নেবেন। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
কাজটি করার জন্য প্রথম প্লে স্টোরে এসে মাত্র 3 থেকে 4 এমবির একটা অ্যাপস আমাদের ইনস্টল করে নিতে হবে। সেজন্য উপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন এখানে ডিভাইস ইনফো লিখে। ডিভাইস ইনফো লিখে সার্চ করার পর এখানে দেখুন 5.3 এমবির একটি অ্যাপস। এই অ্যাপসটি প্রথমে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিলাম। এরপর যে আমরা ওপেন একটি ক্লিক করবো, এখানে কোনো প্রকার অ্যালাউ কিংবা কিছু চাবে না, সরাসরি এরকম একটি পেজে আসবে। আসার পরে এখানে ডিভাইসে গেলে আপনারা এই ডিভাইসের সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন। এরপরে সিপিইউতে গেলে সিপিইউ দেখতে পারবেন, ব্যাটারিতে গেলে ব্যাটারি, এবং শেষের অপশনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটারি। দেখুন এখানে গুড দেখাচ্ছে, তার মানে ব্যাটারি ভালো আছে। এরপরে ডিসপ্লে আপনারা এখান থেকে দেখতে পারবেন। এরপরে একেবারে শেষের দিকে যেটা মেন ফোকাস সেটি হলো আমাদের এই যে ক্যামেরাটাও কিন্তু এখানে দেখতে পারবেন। এবং এই যে টেস্ট, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে আসলে মূলত দেখতে পারবেন আপনার ফোনের কি কিতে সমস্যা আছে এবং কি কি ভালো আছে। যেগুলো গ্রিন মার্ক সেগুলো কিন্তু ভালো আছে, ওকে আছে 100%, এবং যেগুলো প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে সেগুলো কিন্তু মোটামুটি।
এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে এরকম ধরনের ভিডিও পেতে এখনই পেজটিতে ফলো দিন আর ভিডিওটি শেয়ার করে রেখে দিন। ধন্যবাদ সবাইকে।